বন্ধুরা, এই পনেরো সেকেন্ড অবশ্যই ভিডিওটা দেখেছেন, খুবই ভালো লেগেছে এবং গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে বেড়েছে এবং গাছে কিন্তু রোগ নেই। পনেরো দিনের মধ্যে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে বড় হয়ে যাবে এবং গাছটা খুব সুন্দর হবে। পেঁয়াজ লাগানোর সঠিক পদ্ধতি এবং জমিতে পেঁয়াজ লাগানোর সঠিক নিয়ম এবং পেঁয়াজের রোগ দূর করার জন্য সঠিক পদ্ধতি আপনাদেরকে রাস্তা দেখাবো। পেঁয়াজ হচ্ছে আমাদের পুষ্টিকর পুষ্টিকর খাবার। আমাদের পেঁয়াজ কিন্তু আমাদের অনেক উপকারী। পেঁয়াজ কিন্তু আমাদের রান্না করে খাওয়া হয়। সে পেঁয়াজ যদি আমাদের খুব সুন্দর গাছ লাগানো হয় তাহলে কিন্তু খুব সুন্দর হবে। পেঁয়াজের ডাঁটাও কিন্তু আমাদের খোয়া কিন্তু রান্না করে খুব সহজে খাওয়া যায় এবং পেঁয়াজের ফুলের থেকে কিন্তু খুব সহজে আমাদের ফুল থেকে এবং বীজও হয় খুব সুন্দর। দেখুন বীজ কিন্তু আমাদের খুব সুন্দর হয়ে আছে। বীজ কিন্তু অবশ্যই এরকম যদি করতে পারেন বাড়িতে খুব সহজেই হবে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবো না, তাহলে শিখতে পারবেন না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, গাছটা খুব সুন্দর হবে এবং শিখতেও পারবেন কী দিলে অবশ্যই গাছটা খুব সুন্দর হবে। তো চলো শুরু করা যাক, ভিডিওটা দেরি করবো না। তো বন্ধুরা, আপনার বাড়িতে যেরকম ধরনের পেঁয়াজ আছে অবশ্যই জানতে হবে যে আমাদের একটা টব নিতে হবে এবং যারা জমিতে চাষ করেন অবশ্যই শিখতে পারবেন এবং জমিতে কিভাবে চাষ করা যায় সেটাও আপনাদেরকে দেখানো যাবে। তো প্রথমে বলে রাখি, যারা টবে চাষ করেন তাদেরকে অবশ্যই এইভাবে কিন্তু টব নিয়ে ভালোভাবে ব্যবহার করতে হবে। তারপর কিন্তু আমাদের নিচেতে যে ছিদ্রগুলো আছে অবশ্যই আপনাদেরকে ছিদ্র করতে হবে, জলটা যেন বেরিয়ে যায়। এইভাবে কিন্তু আপনাদেরকে ভালোভাবে ছিদ্র করে রাখতে হবে। তারপর আমাদের যেটা করতে হবে, চিপস চিপস যেটা আমাদের ঢালাই করা হয় ছাদ ছাদে, সেটা কিন্তু চিপসটা আমাদের লাগবে। আর চিপসটা দিবেন আপনারা যে ছিদ্রটা আছে ছিদ্র ঠিক মিডিলে ভালোভাবে দিতে হবে। তো দেখুন আমি কীভাবে দিচ্ছি ছিদ্রটাতে, এইভাবে কিন্তু ছিদ্রটা দিয়ে মেটাতে হবে। তবে যখন জল আমরা দেবো তখন কিন্তু জলটা এই ছিদ্র হয়ে আমাদের বেরিয়ে যাবে, পাথরে কিন্তু মাটিতে জাম হবে না। এবং এইভাবে পাথর দিলে খুব তাড়াতাড়ির মধ্যে যে কোনো পাথর আপনারা দিতে পারেন, ইটকুচি দিতে পারেন কিংবা চিপসও দিতে পারেন, তাহলে জল দিলে অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে নিচে দিয়ে গড়িয়ে চলে যাবে। তারপর হচ্ছে টবে মাটি কীভাবে তৈরি করবেন। মাটি কিন্তু অবশ্যই আপনার যে ধরনের হোক নিতে হবে। তারপর কিন্তু শুকনো গোবর সার অবশ্যই নিতে হবে, কারণ ভিজে কাদা মতন দিলে হবে না। এবং শুকনো ভালোভাবে দিতে হবে, শুকনোভাবে যে কোনো রাস্তায় আপনারা যদি গোবর সার যদি দিতে পারেন তাহলে কিন্তু চাকার মধ্যে গুঁড়ো করে অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে গুঁড়ো হয়ে যাবে। তাহলে ওইভাবে করবেন, তাহলে খুব সুন্দর হবে। মাটিটা গোবর সারটা ভালোভাবে মিক্স করতে হবে। তারপর যে টবটা আছে আমাদের টবের মধ্যে ভালোভাবে মাটি দিয়ে কিন্তু উঁচু করতে হবে, তাহলে কিন্তু আমাদের লাগাতে সুবিধা হবে। তো দেখুন আমি কিভাবে মাটিটা উপর পর্যন্ত দেবো, সেইভাবে কিন্তু আপনারা দেবেন, তাহলে কিন্তু অবশ্যই গাছটা আপনার খুব সুন্দর হবে। এবং বেশি করে মাটি দিলে শিকড়টা তলা পর্যন্ত যাবে। খুব পাতলা করে মাটি দেবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। আর পেঁয়াজের খোসার ছাল যেগুলো হবে সেগুলো কিন্তু অবশ্যই ফেলবেন না, কারণ এগুলো হচ্ছে আমাদের পুষ্টিকর, যে গাছটা লাগায় জোর হবে। তো দেখুন এইভাবে কিন্তু উপরে দিতে হবে। তারপর কিন্তু আমাদেরকে মাটিটা উপরভাবে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, যেন পেঁয়াজের যখন খোসাটা আছে সেটা কিন্তু পচে যাবে, থাকবে না, সেটা কিন্তু জোর হবে, আবার পোকামাকড় লাগাটা সম্ভবটা কম থাকবে।
এইভাবে কিন্তু লাগাবেন, তাহলে কিন্তু খুব সুন্দর গাছটা হবে। তারপর মাটিটা ভালোভাবে ড্রেসিং করে নিতে হবে যেন সমানভাবে বসে থাকে। তারপর যে মাটিটা আছে তারপর উপরে হালকা করে পানি মারতে হবে যেন পানিটা মাটিটাকে বস করিয়ে দেয়। মাটিটা পানিটা যখন দেবেন তখন কিন্তু অবশ্যই জানতে হবে যে হালকা ভিজালো থাকতে হবে। পানিটা কিন্তু মাপে দিতে হবে, তারপর বেশি দিলে চলবে না, কম পরিমাণে পানি দেবেন। তারপর যে পেঁয়াজগুলো আছে আমাদের, সেই পেঁয়াজগুলো ভালোভাবে একটা একটা করে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এইভাবে লাগিয়ে দেবে তাহলে কিন্তু গাছটা খুব সুন্দর হবে। দেখুন এইভাবে কিন্তু হালকা করে চাপ দিবেন, তাহলে অবশ্যই মাটিটা যে নরম আছে সেটা কিন্তু আমাদের বসিয়ে দেবে গাছটাকে। জমিতে যারা চাষ করে তাদের কিন্তু পেঁয়াজ একটা একটা করে বস করে একটু এক বিঘা গ্যাপটা দিতে হয়, একটু বেশি করে গ্যাপটা দিতে হবে, বেশি ঘন করে লাগালে হবে না, একটু গ্যাপ দিতে হবে যেন চার থেকে পাঁচ ইঞ্চি গ্যাপ থাকে, তাহলে কিন্তু গাছটা ঝাড়ালো হবে। তো বন্ধুরা এবার আমাদের কাজ করতে হবে, যেটা লাগানো হয়ে গেলে তারপর আমাদেরকে ইউজ করতে হবে সাফ পাউডার। এই পাউডারটা কিন্তু অবশ্যই আপনাদেরকে লাগবে এবং এই পাউডারটা কিন্তু আপনারা দোকানে পেয়ে যাবেন। যে কোনো কেটোর মধ্যে আপনারা সাফ পাউডার ঢালুন, তারপর অবশ্যই খুব সুন্দর করে ঘুলতে হবে। তারপর কিন্তু আমাদেরকে গাছে স্প্রে করতে হবে। স্প্রে করলে আমাদের গাছটা কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে ভালো হবে। টটো রুট যে পাউডারটা আছে এটা কিন্তু আমাদের গাছের শিকড় চালাবার বটে। এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে এই সাইডটাও লাগবে, কারণ এটা টটো রুট হচ্ছে আমাদের গাছে যে শিকড় হবে তাড়াতাড়ির মধ্যে গাছটা শিকড় বের করবে। এটার মধ্যে আমাদেরকে দুটো ভালোভাবে ঘুলতে হবে, তাহলে কিন্তু অবশ্যই গাছটা খুব সুন্দর হয়ে উঠবে এবং সবুজ করে রাখবে এবং গাছের শিকড় তাড়াতাড়ি করতে পারলে গাছকে মোটাবে এবং গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে বড় হবে, কম সময়ের মধ্যে গাছটা তুলতে পারবে। এবং রান্না করে যে পেঁয়াজগুলো খাওয়া যায় সেগুলো কিন্তু অবশ্যই দিতে পারেন। এবং মাঠে যারা জমিতে চাষ করেন তাদের কিন্তু এই, এই দুটো মিলে মিক্স করুন, অবশ্যই আপনার গাছ খুব তাড়াতাড়ির মধ্যে বাড়বে, গাছে কিন্তু রোগ জ্বালাটাও কম থাকবে। কারণ এই দুটো সার অবশ্যই আপনাদের কিনে রাখতে হবে। অবশ্যই জবার স্প্রে করবেন, এই দুটো সার অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে ইউজ করুন। দেখুন গাছে কিন্তু খুব সুন্দর কালার পাবেন, গাছে খুব সুন্দর মোটা পাবেন এবং গাছ কালার শিকড় এবং গাছকে খুব মোটা করে সাহায্য করবে। স্প্রে করলে আপনারা যে প্রথমে আমাদেরকে ঘুলতে হবে একটা বালতির মধ্যে এবং কেটোর মধ্যে ঘুলে তারপরে স্প্রের মধ্যে ভরুন, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে কাজ হবে। এবং ট্যাঙ্কির মধ্যে যদি ভরে দিই আমরা তাহলে কিন্তু ভালো কিন্তু খোলাটা হবে না, ভালোভাবে ঘুলে তারপরে দিতে হবে গাছে। তো বন্ধুরা এইভাবে ইউজ করুন, অবশ্যই আপনার গাছ খুব তাড়াতাড়ির মধ্যে সফল হবে এবং পনেরো দিনের মধ্যে গাছ ঝাঁকালো করে উঠবে এবং যে কোনো পেঁয়াজ গাছের সমস্যা দূর হবে এবং পেঁয়াজ যে মোটাবে, যে সবুজ হবে, যে পেঁয়াজের শিকড় বের হবে এবং তাড়াতাড়ির মধ্যেও লম্বা হবে, গাছকে খুব সুন্দর করে তুলবে। তো বন্ধুরা উপরে যে সাইডে সাইডে যে পাউডার মতো লেগে থাকবে সেগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন হাতের মধ্যে যেন না লাগে, লাগলে কিন্তু আমাদের বেতের মধ্যে গেলে সুবিধা অসুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে উপরটা ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি স্প্রে করব। এভাবে ভালোভাবে নেড়ে নিতে হবে যেন পুরো ঘোলা যায়, তারপর কিন্তু আমাদেরকে স্প্রে ভালোভাবে করতে হবে।
দু থেকে চার মিনিট ভালোভাবে ভালো করে ঘুরতে হবে নাড়াচাড়া করে, তাহলে ভালোভাবে আমাদের স্প্রেটা বেরোবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ির মধ্যে স্প্রে করবেন, অবশ্যই আপনার গাছ খুব তাড়াতাড়ির মধ্যে উঠবে। দেখুন আমি আজকে লাগিয়েছি, আজকের মধ্যেই আমি স্প্রে করছি। এবার আমার গাছটা কত তাড়াতাড়ির মধ্যে সবুজ হবে এবং গাছটা কত তাড়াতাড়ি মোটা মোটা হবে, কত তাড়াতাড়ি বড় হবে, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন খুব তাড়াতাড়ির মধ্যে। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, গাছকে যখন স্প্রে করবেন তখন কিন্তু গাছ ভর্তি করে স্প্রে করবেন এবং যতটা ডাল আছে আমাদের ততটা কিন্তু ডুবিয়ে স্প্রে করতে হবে। তাহলে বন্ধুরা এখন আমার স্প্রে করা হয়ে গেছে, পরের দিন দেখবো এবার চার দিন পর। চার দিন পর দেখুন আমার গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে লম্বা হয়ে গেছে এবং গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে মোটা হয়ে গেছে এবং গাছটা কিন্তু আমার যে পাতাগুলো হলুদ হয়েছিল সে পাতাগুলো কিন্তু আমার গাছটা কিন্তু গোটাটাই সবুজ হয়ে গেছে, হলুদ কিন্তু অংশটা আর নেই। তো দেখুন গাছটা কিন্তু আমার খুব তাড়াতাড়ির মধ্যে বড় হয়ে গেছে এবং অনেকে বিশ্বাস করবে না যেটা চার দিনের মধ্যে গাছ হতেই পারে না। চার দিনের মধ্যে দেখুন আমি কিন্তু এত গোটা সার আমি আজকে ইউজ করব। তো চার দিনের মধ্যে দেখুন গাছে কিন্তু আমি সার দেবো, পাঁচ দিনেও দেখাতে পারবো। তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে গাছের কালার এবং গাছকে মোটা করা সবুজ করা পদ্ধতি। বন্ধুরা, পেঁয়াজের এবারে মেন খাবার হচ্ছে আমাদের পুষ্টিকর খাবার হচ্ছে আমাদের যে সার কটা আছে, এই সার কটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। যে জমি ভাইরা লাগিয়েছে পেঁয়াজ জমিতে, এই কটা সার কিন্তু অবশ্যই মাঠে দিবেন, গাছ কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে বড় হবে। দেখুন গাছে কিন্তু আমার শিকড় কতটা চালিয়েছে, নিচে পর্যন্ত চালিয়েছে বলে পেঁয়াজটাকেও তুলে দিয়েছে, মাটির জোর কম আছে বলে। এবং দেখতে পাচ্ছেন গাছে খুব তাড়াতাড়ির মধ্যে গ্রোথ তাড়াতাড়ি বেড়ে গেছে। এবং এই কটা সার দিলে কিন্তু অবশ্যই আপনারা জানতে হবে কী কী সার লাগবে। দেখুন প্রথমে বলা যাক, মেন খাবার হচ্ছে নিম খোল। নিম খোল কিন্তু অবশ্যই আপনাদেরকে লাগবে। নিম খোলে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। নিম খোল যদি দিতে পারেন তাহলে কিন্তু পেঁয়াজের পক্ষে অনেক উপকারী। পেঁয়াজ যদি নিম খোল দিতে পারেন পেঁয়াজ কিন্তু আপনাদের গাছ কিন্তু খুব সুন্দর হয়ে উঠবে। নিম খোলের কাজ কিন্তু অনেক গুণাগুণ আছে। নিম খোল কিন্তু পুরো গাছটাকে ঝাঁকালো করে উঠবে এবং গাছটা সবুজ করে রাখবে। তো প্রথমে বলা যাক ডিএপি। ডিএপি কিন্তু দিলে পেঁয়াজ পচবে, সেই জন্য আমি নিয়েছি দশ ছাব্বিশ। ডিএপি দিলে কিন্তু গাছে পেঁয়াজ যে এগুলো হবে সেগুলো কিন্তু পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য দশ ছাব্বিশ নেবেন। দশ ছাব্বিশ নিলে অবশ্যই খুব সুন্দর হয়ে উঠবে গাছ। ডিএপি কিন্তু অবশ্যই দিবেন না, ডিএপি তাহলে দিবেন না, দশ ছাব্বিশ অবশ্যই দিবেন। তারপরে আমাদের যেটা দিতে হবে সরষা খোল। সরষা খোল কিন্তু অবশ্যই গাছে লাগবে, পেঁয়াজ গাছে। সরষা খোল কিন্তু অনেক গুণাগুণ আছে। সরষা খোল অবশ্যই পেঁয়াজে মারুন, খুব তাড়াতাড়ির মধ্যে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে উঠবেন এবং গাছটা সবুজ রাখবেন। তার মধ্যে আমাদের যে মাটিটা পোকা লাগে নিচেতে, সেই জন্য আমাদের যে ধসা লাগে সেই জন্য আমাদের দেওয়া হলুদ, যে আমাদের রান্না করে হলুদ খায় সে হলুদ কিন্তু অবশ্যই আপনাদের গাছে ছিটাবেন এবং স্প্রে করতে পারেন। পেঁয়াজের মেন খাবার হচ্ছে ছাই। ছাই কিন্তু অবশ্যই লাগবে মাটিতে, মাটিতে কিন্তু ছড়িয়ে দিতে হবে ছাই। ছাই কিন্তু আপনারা যেখানে পাবেন, মিলের ছাই, খড়ের ছাই, চুলোর ছাই, যে কোনো হোক ছাই আপনারা দিন পেঁয়াজের মধ্যে, খুব তাড়াতাড়ির মধ্যে গাছটা খুব সবুজ হয়ে উঠবে এবং গাছকে সুস্থ রাখবে।
পেঁয়াজের ছাই যত দিবেন তত মাটি লুজ রাখবে, পেঁয়াজের গোড়াতে যত অক্সিজেন পাবে তত কিন্তু আমাদের গাছের শিকড় দেবে এবং গাছ খুব তাড়াতাড়ির মধ্যে উঠবে। মাটি লুজ রাখবে, যত কুড়বেন তত কিন্তু পেঁয়াজের মধ্যে বার হবে, খুব তাড়াতাড়ির মধ্যে বাড়বে গাছটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব কটা ছড়িয়েছি। দেখুন মাটিটা খুব তাড়াতাড়ির মধ্যে খুব সুন্দর লাগছে এবং আজকের মধ্যে দেখুন সব কিছু আমি দিয়ে দিয়েছি। এবার যখন আমার মাটিটা একটু শুকিয়ে যাবে তখন কিন্তু আমাদের গাছটা কিন্তু ভালোভাবে কুড়তে হবে। তো এখন আমি হালকা করে একবার স্প্রে করব। পেঁয়াজের মেন খাবার বুঝতেই পারলেন, তাহলে শিকড় চালাবার, গাছ মোটানো এবং গাছকে সবুজ করা, গাছকে তাড়াতাড়ির মধ্যে তোলা এবং কী কী সার দিলে অবশ্যই গাছ খুব তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে উঠবে এবং গাছের রোগটাও কমই লাগবে। তাহলে এই কটা সার অবশ্যই মিক্স করে দিন, গাছটা খুব সুন্দর হবে। যখন করবেন টোটো রুট এবং যেটা বললাম আপনাদেরকে টোটো রুট শিকড় চালাবার সাফ পাউডার নেবেন। সাফ পাউডার যে কোনো নার্সারিতে পাবেন এবং যে কোনো হার্ডওয়ার্ক দোকানে গেলে পেয়ে যাবেন খুব তাড়াতাড়ির মধ্যে। অবশ্যই তাড়াতাড়ি স্প্রে করুন, আপনার গাছ খুব সুস্থ হয়ে উঠবেন এবং গাছে কোনো ক্ষতি রোগ হবে না। এবং দেখতেই পাচ্ছেন আমার গাছ কিন্তু স্প্রে করছি এবং সারও দিয়েছি, খুব তাড়াতাড়ির মধ্যে গাছটা ঝাঁকালো হয়ে উঠেছে। এবং এক লিটার জলে আপনারা এক চামচ করে দেবেন, বেশি দেবেন না। গাছ বেশি দিলেও কোনো অসুবিধা নেই, গাছে কোনো কোনো ক্ষতি হবে না এবং কম পরিমাণেও দিতে পারেন। পঁচিশ লিটারের ট্যাঙ্কি হলে পঞ্চাশ গ্রাম করে দুটো পাউডার মিক্স করুন, খুব তাড়াতাড়ির মধ্যে গাছটা খুব সুস্থ হয়ে উঠবে এবং গাছে পোকামাকড় দূর করার জন্যে খুব তাড়াতাড়ির মধ্যে সাহায্য করবে। ওই কটা সার অবশ্যই দিন এবং স্প্রেতে টোটো রুট এবং সাফ পাউডার দিন, গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে ভালো থাকবেন। এবং যে মাটিটা আমাদের শুকনো হয়ে উঠবে তখন কিন্তু বারবার এরকম করে করতে হবে, মাটিটা যত নাড়াবেন তত কিন্তু লুজ হবে, শিকড় চালাবে। তারপর আমাদের মেন খাবার যেটা বলেছি আপনাদেরকে, যে ছাই দিয়েছেন, যদি ছাই দিয়েছেন তাহলে কিন্তু শিকড়টা খুব তাড়াতাড়ির মধ্যেও চালাবে। যে সারগুলো আমাদের দেওয়া আছে সে সারগুলো কিন্তু বারবার যদি আমাদের এরকম করা হয় তাহলে কিন্তু তাড়াতাড়ির মধ্যে নাড়াচাড়া হবে এবং যখন জল আমরা পানি যখন মিক্স করব তখন কিন্তু আমাদের গলে পড়ে নিচের দিকে শিকড়ে টানবে, তাড়াতাড়ির মধ্যে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে সুস্থ হয়ে উঠবে। পেঁয়াজটা কবার করতে হবে, এক মাস পর পর করবেন, যখন ঘাস হবে তখনই করবেন। ঘাসে যেন না জোরটা খেয়ে নেয়, ঘাস কিন্তু হলে কিন্তু জোর খেয়ে নেবে। সবসময় গোড়াতে ঘাস যেন না হয় সেরকম পরিষ্কার রাখবেন, তাহলে কিন্তু গাছে আমাদের কালার খুব সুন্দর পাবেন এবং যে সারটুকু আছে আমাদের সে সারটুকু আমাদের কাজে লেগে যাবে পেঁয়াজের মধ্যে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন টিপে পাশে থাকবেন এবং ভিডিওটা বন্ধুদিকে পাঠিয়ে দিন, যেন বন্ধুর বাড়িতে যে গাছ করা নষ্ট হয়ে গেছে ভিডিওটা দেখতে পারলে অবশ্যই আপনাদের বন্ধুদের কাজে লাগবে এবং ভিডিওটার মধ্যে ছড়াতে পারলে আপনাদের অনেক লাভ হবে এবং সুস্থ থাকবেন গাছ। এইসব video পেতে এবং গাছের ডাল থেকে কাটিং থেকে চারা তৈরি করা এবং কী কী গাছে সার দিতে হয় এইসব video দেখে দেখতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে, প্লিজ লাইক।